নমস্কার বন্ধুরা, Wish and Passion চ্যানেলের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি অনুষ্ঠান কামারপুকুরে দেখব বলে আমরা মঠের সাথে মেলের মাধ্যমে যোগাযোগ করি। মঠ জানান যাত্রীনিবাসের সব রুমই ভর্তি, আমাদের জন্মতিথি দুদিন পরে সকাল দশটার মধ্যে অফিসে দেখা করতে বলেন। আমরা যথারীতি আধার কার্ড ও অন্যান্য ডকুমেন্টস দেখিয়ে কাগজে সই করে এই গেস্ট কাম প্রসাদ রুম কুপনটি এবং এই ইনস্ট্রাকশনের কাগজটি আমাদেরকে দেন। সেটি নিয়ে আমরা চলে আসি এই পিয়ারলেসের এই হাউজিং সোসাইটিতে। এখানে সাধারণ আবাসিকরা থাকেন। এখানে বিভিন্ন ব্লক আছে, যেমন সাধনা, পূজন, আরাধনা, উপাসনা। খুবই সুন্দর ছিমছাম এবং নতুন হাউজিংটি। মঠের উল্টো দিকে একটু রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে, তারপরে এই হাউজিংটি পড়বে। আমাদের যে রুমটি দেওয়া হয়েছিল সেটি ছিল উপাসনা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। এটি গেট দিয়ে ঢুকেই একটা ওভারভিউ। দুটি সিঙ্গেল বেড ছিল রুমে। আর এটি কিচেন, যেটা প্রথমে গেট থেকে ঢুকেই বাঁ হাতে পড়বে। কোনো রান্নার সামগ্রী ছিল না, যদিও তাতে কোনো অসুবিধাও নেই, কারণ সকালে, দুপুরে এবং রাত্রে এ খাবার মঠ থেকেই দেওয়া হয়েছিল। চেয়ার, টেবিল, তাক, ছোট্ট বাথরুম এখানেতে দেওয়া হয়েছিল। সকালে খাবারেতে দেওয়া হয়েছিল মুড়ি ঘুগনি, দুপুরে প্রসাদে রামকৃষ্ণ মঠের অর্থাৎ বেলুড় মঠে যেমন প্রসাদ থাকে সেরকম প্রসাদ, রাতে রুটি, অন্ন যে চাইবে তার জন্য তরকারি ও হালুয়া ছিল। ব্যালকনি থেকে পুরো হাউজিংটাই দেখা যায়। শান্ত, নিরিবিলি এবং পাখির ডাক শুনতে পাওয়া যায়। এক বা দুদিনের একটি ছোট্ট রিফ্রেশমেন্টের জন্য এটি পারফেক্ট জায়গা। আপনার ফ্যামিলিকে নিয়ে একদিন একটা রবিবারে ছুটিতে চলে যেতেই পারেন। যে গেরুয়া বেড কভারগুলি দেওয়া হয়ে থাকে সেটি এখানে ছিল না। এই সিঙ্গেল তোষক, বালিশ আর প্লেন চাদরই দেওয়া হয়েছিল, সবই পরিষ্কার ছিল। মঠের রুম কী করে বুক করতে হয় এবং কামারপুকুর জয়রামবাটি ভিডিওগুলি পরে আসবে, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।